যে চেক কাণ্ড ঘটিয়েছে, এই চেক কাণ্ডে কারা কারা জড়িত, কারা কারা জড়িত হওয়ার সম্ভাবনা রয়েছে? যদি ক্ষমতার দিক থেকে আসি আমরা, এই সময়ে ডিসির বিষয়ে সুপারিশ করার অধিকার কার আছে? ছাত্রদের প্রতিনিধি হিসেবে যে উপদেষ্টারা আছে তাদের সবচেয়ে ক্ষমতা বেশি। এরপরে ক্ষমতার দিক থেকে চিন্তা যদি করেন, এরপরে ক্ষমতা কার বেশি? এরপরে ক্ষমতা বেশি হলো আপনার আসিফ নজরুল স্যারের, তাই নয়? এরপরে আর পাশাপাশি আর ক্ষমতা আছে কার এই ডিসিগুলো নিয়োগ দেওয়ার ক্ষেত্রে? আপনার ছাত্রদের পক্ষ থেকে নিয়োগ পাওয়া মাহফুজ সাহেবের, যে প্রধান উপদেষ্টার সহকারী, তাদের ক্ষমতা আছে। আর কার ক্ষমতা আছে এই ডিসিগুলো নিয়োগ দেওয়ার ক্ষেত্রে? সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহদের ক্ষমতা রয়েছে। তাহলে এই ক্ষমতাধর ব্যক্তিদের কাণ্ডই হলো এই চেক কাণ্ড কিনা আমি জিজ্ঞাসা করছি, তাই না? এবং এটা তো ছোট্ট একটা ঘটনা, একটা বের হয়েছে, একটা বের হয়েছে। আপনারা কি মনে করেন এই ধরনের লেনদেন কোনো পাগলেও চেকে লেনদেন করবে? হ্যাঁ, চেকে লেনদেন করবে এগুলো? এই একটা ভুল হয়েছে, ধরা খাইছে একটা চেকেই। তো এই চেকের মতো করে আরো কত ক্যাশ টাকা লেনদেন হয়েছে তার কোনো ঠিক আছে? তাহলে এরা কাগজে কলমে প্রমাণিত হলো চাঁদাবাজ, আর চাঁদাবাজ বানাচ্ছে জামাত বিএনপিকে। সপ্তাহখানেক আগে আপনাদেরকে আমি বলেছিলাম যে ডিসি নিয়োগে, সচিব আমলা নিয়োগে হাজার হাজার কোটি টাকা লেনদেন হচ্ছে। আজকে আংশিক প্রমাণ আপনারা পাইলেন যে এই চেক যেটা ভাইরাল হলো সেখানে 3 কোটি টাকা দেখা যাচ্ছে। এই 3 কোটি টাকার মধ্যে 50 লাখ টাকা তারা কম্প্রোমাইজ করে ক্যাশ করেছে, বাকিটা ক্যাশ করতে পারে নাই, কারণ দুশ্চিন্তায় আছে এই ডিসি যারা নিয়োগ পাইছে তাদের পদ আবার উল্টাপাল্টা হয়ে যায় কেন। আমাদের যে জায়গায় শঙ্কা ছিল যে এই সরকারের আমলেও দুর্নীতি হচ্ছে কিনা, লুটপাট হচ্ছে কিনা, জাস্ট সদ্য গঠন করা একটা সরকারের প্রতিনিধিরা কিভাবে চুরি চামারি করছে আপনারা দেখছেন। আমি বলেছিলাম যে ডাকসু অফিস থেকে এখানে সমন্বয়করা বসে আছে, তারা টাকা লেনদেন করছে। আজকে এই চেকগুলো সেই দুর্নীতির একটা আংশিক, মানে এইটা সেই টাইটানিক সিনেমার বরফের মতো, যে উপরে একটু বরফ দেখা যাচ্ছে কিন্তু নিচে তার প্রায় 20 গুণ বরফ বের হয়ে আছে। তো এই সরকারের যারা দায়িত্বশীল তাদের কাদের কাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হলো আমি জানি না, এখনো কাউকে গ্রেপ্তার করা হয়েছে কিনা এই ঘটনার ফলে। আমাদের প্রথম যে শঙ্কার জায়গা ছিল এই টাকা না, আমাদের শঙ্কার জায়গা ছিল যে আওয়ামী ফ্যাসিবাদের যারা দোসর, আওয়ামীপন্থী যারা ডিসি, তারা এখানে বিভিন্ন জায়গায় নিয়োগ পাচ্ছে। এইটা আমরা প্রাথমিকভাবে ভেবেছিলাম যে এরা আসলে আওয়ামীপন্থী ডিসিকে কেন নিয়োগ দিচ্ছে। তো সেই জায়গা থেকে আমাদের ফাইন্ডিংস হলো যে আওয়ামীপন্থী ডিসিগুলো এই জন্য নিয়োগ দিচ্ছে যে তারা যেন বিরোধী রাজনীতি, যারা আমরা এতদিন রাজনীতিতে ছিলাম, কষ্ট করেছি, সামনে তো সেই বিরোধী শক্তি ক্ষমতায় আসার সম্ভাবনা আছে, সেই বিরোধী শক্তিকে তারা চ্যালেঞ্জ করতে চায় বা তারা নিজেরাই রাজনৈতিকভাবে ক্ষমতায় থাকার জন্য দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারবে সেজন্য আওয়ামী ডিসিদেরকে সঙ্গে নিচ্ছে, অংশীদার করছে। এই যে একটা কূটকৌশল, যে একটা বিপ্লবের পরে যারা বিপ্লবে কষ্ট করলো তাদেরকে অংশীদার না করে তারা আওয়ামী ডিসিদেরকে অংশীদার করছে, এটা কত বড় একটা ভয়ঙ্কর একটা সিদ্ধান্ত, এটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। শুধু বলি, এইটা করাই হয়েছে যারা এতদিন কষ্ট করছে তাদেরকে আরো কষ্ট দেওয়ার জন্য। এটা করাই হয়েছে আওয়ামী দোসরদের সঙ্গে পাশাপাশি থেকে শক্তি অর্জন করে ক্ষমতায় থাকার জন্য, এবং এটা দীর্ঘমেয়াদী একটা সূত্রতা। আপনাদেরকে আমি আরো বলেছিলাম যে ইলিশ কেন দিচ্ছে এই সরকার, এইটার সঙ্গেও এই ডিসি নিয়োগের সঙ্গে সম্পর্ক আছে। ডিসি নিয়োগ দিয়ে তারা যেরকম আওয়ামী শক্তিকে সাথে নিয়ে শক্তি বৃদ্ধি করতে চায়, তেমনি এই মাছ দিয়ে, ভারতকে মাছ দিয়ে তারা অনেকদিন ক্ষমতায় থাকতে চায়, সেই ক্ষমতায় থাকার বিষয়ে ভারতের সমর্থন নেওয়ার জন্য তারা এই মাছটা দিয়েছে। আমার প্রশ্ন যেটা, সেটা হলো আপনারা যারা এই সরকার পতন করলো তাদের পুরো ভরসা রাখলেন না, তাদেরকে সাথে করে নিলেন না। এই যে সরকার গঠন করছে, এই সরকারে বাম, তারপরে হলো সুশীল, আমলা সবই আছে। শুধু দেখবেন সরকার বিরোধী রাজনীতিতে যারা সক্রিয় ছিল তারা কেউ নাই, যারা এই বিপ্লবে মিছিল করছে তারা এখানে সেভাবে অংশীদারিত্বমূলক একটা ব্যবস্থা নাই। ঠিক আছে, তো একটা সরকার গঠন হলো, এই সরকার পলিসি নেবে, এই সরকার আওয়ামীপন্থী লোক নিতে পারবে, এই সরকার পলিসি করবে, এই সরকার হলো নাস্তিক নিতে পারবে, সমকামীদের নিতে পারবে, হ্যাঁ, তারপর বামপন্থী লোকদেরকে নিতে পারবে, শুধু বিএনপি জামাত তাদেরকে নিতে পারবে না। তাহলে এই সরকার যে সংস্কার করবে সেই সংস্কার কতটুকু গ্রহণযোগ্য হবে? আমি আপনাদেরকে কয়েকটা পয়েন্ট দেখাই দেই। যেমন গতকালকে যে প্রেস ব্রিফিং করেছে, এই প্রেস ব্রিফিংয়ের মধ্যে জেন্ডার বিষয়ক বেশ কিছু আইন করার বিষয়ে তারা ইঙ্গিত দিয়েছে। যেই ইঙ্গিতগুলো যারা বুঝতে পেরেছে সেগুলোকে যারা বোঝা যায় যে আপনার হলো ম্যারিটাল রেপ যেটাকে বলে, যে বিবাহিত অবস্থাতেও মানে স্ত্রীকে রেপ করা যায়, মানে এইরকম একটা কনসেপ্ট আসার আমি একটা সম্ভাবনা দেখছি এখানে। জেন্ডার বিষয়ে যে নিপীড়নের একটা থিঙ্কিং এ আইনে দিয়েছে।
তারপরে এখানে আপনার হলো ট্রান্সজেন্ডারের যে বিষয়টি, এই আইনের দ্বারা ট্রান্সজেন্ডারকে প্রমোট করার সুযোগ আছে, যে আইনটা তারা ইয়ে করছে। অর্থাৎ জেন্ডার ভিত্তিক বহুবিধি চিন্তা যে আছে, এই চিন্তা বলতে আমরা নারী পুরুষ এই চিন্তাকে বুঝি, আর একটা হলো সৃষ্টিকর্তার সৃষ্টি হিজড়া সম্প্রদায়কে আমরা বুঝি, তাই না? এই চিন্তার বাইরেও আরও যে চিন্তাগুলো আছে সেই চিন্তাগুলোর স্পেস রয়েছে। তো আমরা এই যখন সার্বিক একটা সাম্যক সংস্কার বিষয়ক আমরা পূর্বাভাস দেখতে পাচ্ছি, সেগুলো কিন্তু আমাদেরকে দুশ্চিন্তায় ফেলছে এবং বলছে, এটা বলতে ইচ্ছা হচ্ছে যে এদের এই ধরনের সংস্কার করার অধিকার নাই, এরা এই ধরনের সংস্কার করতে পারে না। এবং এই সংস্কারের জন্য যে লোকবল দরকার, ব্যাকআপ দরকার, সেই ব্যাকআপ যদি তারা নিতে হয় তাহলে আন্দোলনে যারা অংশগ্রহণ করছে তাদেরকে যেহেতু তারা নিচ্ছে না, তাহলে তারা কাদেরকে নেবে? তাহলে ওই আওয়ামী ঘরানার মানুষদেরকে নিতে হবে। আমি ধিক্কার জানাই এই কমিটিতে বিধান রঞ্জন রায়ের মতো একজন আওয়ামী ফ্যাসিবাদের সুবিধাবাদী ব্যক্তিকে উপদেষ্টা করায়। তিনি awami league এর সময়ে শেখ হাসিনা তাকে মানসিক হাসপাতালের পরিচালক হিসেবে নিয়োগ দিয়েছেন। শেখ হাসিনা তাকে পিক আপ করেছে, এই সরকারও তাকে পিক আপ করলো, এটাই হলো আমরা দেখতে পারলাম। পাশাপাশি সুপ্রদীপ চাকমা, যার কারণে এখন পাহাড় অস্থিতিশীল, যার নীতির কারণে, সেই সুপ্রদীপ চাকমাকে শেখ হাসিনা পার্বত্য উন্নয়ন বোর্ডের প্রধান করে নিয়োগ দিয়েছে। সেই সুপ্রদীপ চাকমাকেও এখন কেন আবার নিয়োগ দেওয়া হলো? পাহাড় বিষয়ে অভিজ্ঞ কেউ নাই নিয়োগ দেওয়ার মতো। এই বিষয়গুলো আমাদের মধ্যে শঙ্কা তৈরি করেছে এবং আমরা দেখছি তারা দীর্ঘদিন ক্ষমতায় থাকতে চায় জনগণের ম্যান্ডেট ছাড়া। আমার কথা হলো, জনগণের ম্যান্ডেট নিতে আপনাদের এত ভয় কেন, তাই না? জনগণ শেখ হাসিনার পতন ঘটিয়েছে, আপনারা সেই পতনের পরে কিছু মানুষ মিলে সরকার গঠন করলেন এবং এইখানে এই সরকার গঠনে এবং এই সরকার গঠনের পরেও রাজনৈতিক দলগুলোকে নিয়ে ক্ষমতা কেন্দ্রিক কোনো পরিকল্পনা হয় নাই যে কিভাবে আপনারা নির্বাচন করতে চান সে বিষয়ে মতামত নেওয়া, পরামর্শ নেওয়া, এগুলো কোনো কিছু নেওয়া হয়নি। তাহলে সেই জায়গা থেকে আপনারা একটা চাইবেন যে ঐচ্ছিকভাবে যে 2 বছর থাকতে চান, 3 বছর থাকতে চান, 1 বছর থাকতে চান, এটা কি আপনাদের অধিকার আছে বা সেটাকে আপনারা পারবেন? আমি আপনাদেরকে বলি যে যত ক্ষমতাধরী আপনারা হন, শুধু স্মরণ করে দিতে চাই, সেই ক্ষমতা শেখ হাসিনার ফ্যাসিবাদের চেয়ে বড় ক্ষমতা না আপনারা। তাহলে আপনারা কিভাবে এই দৃঢ়তা পান এই কাণ্ডগুলো ঘটানোর জন্য? যে চেক কাণ্ড ঘটিয়েছে, এই চেক কাণ্ডে কারা কারা জড়িত, কারা কারা জড়িত হওয়ার সম্ভাবনা রয়েছে? যদি ক্ষমতার দিক থেকে আসি আমরা, এই সময়ে ডিসির বিষয়ে সুপারিশ করার অধিকার কার আছে? ছাত্রদের প্রতিনিধি হিসেবে যে উপদেষ্টারা আছে তাদের সবচেয়ে ক্ষমতা বেশি। এরপরে ক্ষমতার দিক থেকে চিন্তা যদি করেন, এরপরে ক্ষমতা কার বেশি? এরপরে ক্ষমতা বেশি হলো আপনার আসিফ নজরুল স্যারের, তাই নয়? এরপরে আর পাশাপাশি আর ক্ষমতা আছে কার এই ডিসিগুলো নিয়োগ দেওয়ার ক্ষেত্রে? আপনার ছাত্রদের পক্ষ থেকে নিয়োগ পাওয়া মাহফুজ সাহেবের, যে প্রধান উপদেষ্টার সহকারী, তাদের ক্ষমতা আছে। আর কার ক্ষমতা আছে এই ডিসিগুলো নিয়োগ দেওয়ার ক্ষেত্রে? সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহদের ক্ষমতা রয়েছে। তাহলে এই ক্ষমতাধর ব্যক্তিদের কাণ্ডই হলো এই চেক কাণ্ড কিনা আমি জিজ্ঞাসা করছি, তাই না? এবং এটা তো ছোট্ট একটা ঘটনা, একটা বের হয়েছে, একটা বের হয়েছে। আপনারা কি মনে করেন এই ধরনের লেনদেন কোনো পাগলেও চেকে লেনদেন করবে? হ্যাঁ, চেকে লেনদেন করবে এগুলো? এই একটা ভুল হয়েছে, ধরা খাইছে একটা চেকেই। তো এই চেকের মতো করে আরো কত ক্যাশ টাকা লেনদেন হয়েছে তার কোনো ঠিক আছে? আর দেখেন এই সময়ে কত ওএসডি হওয়া নাগরিকরা আছে, যে ওএসডি হওয়া নাগরিকরা প্রত্যাশা করে যে তারা ভিসি হবে, ডিসি হবে, সচিব হবে, আমলা হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রায় 14 বছর ধরে মানে একজন শিক্ষককে ডিপার্টমেন্ট হেড হতে দেওয়া হয় নাই, হ্যাঁ, কারণ তিনি ফ্যাসিবাদের সমালোচক ছিলেন, ঠিক আছে। তিনিও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিসি হওয়ার জন্য আবেদন করেছিলেন বা চেষ্টা করেছিলেন, যে উনি অনেক দিন আপনার হলো নিপীড়নের শিকার হয়েছেন, কিন্তু পরে দেখা গেল অন্য একজন নিয়োগ পাচ্ছে। তো আমরা এই সংগ্রামে যারা লড়াই করলাম, যে মানুষগুলো, আমি তো বলছি যে উপদেষ্টাগুলো হয়েছে এরা হাসিনার দোসর কিনা প্রমাণ করার জন্য একটা আমি আপনাদেরকে গাইডলাইন দিই যে এই উপদেষ্টারা শেখ হাসিনার দোসর কিনা। এরা সবাই ফেসবুক ব্যবহার করে, তাই না? অথবা এরা ছাত্র আন্দোলনের সমর্থক ছিল কিনা প্রমাণ করতে হবে না? তাহলে এটা প্রমাণ আমরা কিভাবে করতে পারি? এই যারা উপদেষ্টা হয়েছে, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করছি যে 18 জুলাই থেকে শুরু করে বা 19 জুলাই থেকে শুরু করে আপনাদের 3 আগস্ট পর্যন্ত, 3 আগস্টের আগে শেখ হাসিনা পতনের সম্ভাবনা তৈরি হয়নি, 3 আগস্টের আগ পর্যন্ত আপনারা ফেসবুক চেক করেন, সকল উপদেষ্টা চেক করেন, চেক করে যদি পান এরা ছাত্র আন্দোলনের সমর্থক ছিল, তাহলে আমি বললাম যে আমার রাজনীতি করার প্রয়োজন নাই। এরা প্রত্যেকেই শেখ হাসিনা নীরব সমর্থক ছিল, দুই একজন ব্যতীত, অথচ তারাই সরকার গঠন করছে। আজকে আমরা যে গণতন্ত্রের জন্য দীর্ঘদিন লড়াই করছি, সেই লড়াই আজকে আবার ডুবে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। সেই লড়াই আজকে আবার এই লড়াইকে চুরি করার সম্ভাবনা তৈরি হয়েছে এবং লড়াই চুরি করে ফেলেছে, অলরেডি চুরি করে ফেলেছে। আজকে যখন আমরা এই মুখোশগুলো উন্মোচন করলাম, দেখেন এই হাসনাত আব্দুল্লাহ, সার্জিস এরা সুর পাল্টায় ফেলছে। এরা আমরা মুখোশ উন্মোচন করার আগে যখন আমরা প্রমাণ করলাম যে এরা 18 জুলাইয়ের পরে শেখ হাসিনার আদেশে তারপরে আইনমন্ত্রীর আদেশে এরা চুপ হয়েছিল, আত্মসমর্পণ করেছিল। এরা যখন মুখোশ উন্মোচন করে দিলাম যে এদেরকে কেউই 5 তারিখের আগে চিনত না, বলেন এদেরকে আপনারা সাংবাদিকরা চিনতেন? কেউই কিন্তু চিনত না। তো কেউই চিনত না, তাহলে এরা এসে 5 তারিখের পরে হিরো হয়ে গেল। আমরা যখন এই মুখোশটা উন্মোচন করে দিলাম, তখন এরা পিঠ বাঁচানোর জন্য বিএনপি এবং জামাতের প্রশংসা করা শুরু করলো। বিএনপি জামাতের প্রশংসা করছে না, আবার কেন প্রশংসা করছে? কারণ এদের মুখোশ উন্মোচন হয়ে গেছে। তো এটা মানুষের নিয়ত দ্বারা তার চরিত্র ফুটে ওঠে। এবং রাজনীতিতে আপনার হলো ফেল করার সুযোগ নাই। কেউ একবার খারাপ হিসেবে প্রমাণিত হলে মানে নাগরিকদের সচেতন থাকতে হবে যে এ একবার যেহেতু খারাপ হয়েছে, এ একবার যেহেতু বিক্রি হয়েছে, এ বারবার বিক্রি হবে। এই হাসনাত এবং সার্জিসরা ডিসিশন নিয়ে ফেলেছিল। ডিসিশন নিয়ে ফেলেছিল কিভাবে? যে এরা বিএনপি জামাত সহ আমরা যারা বিরোধী রাজনীতি করেছি দীর্ঘদিন, তাদের বিরুদ্ধে আলাদা একটা রাজনৈতিক প্রক্রিয়া করবে। এবং এই রাজনৈতিক প্রক্রিয়া করার জন্য তাদের সিদ্ধান্ত কি? মানে আমরা তো আমাদের দল ভেঙে আর ওদের সঙ্গে গিয়ে যুক্ত হব না, তাহলে ওদের সঙ্গে কারা যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে? যেহেতু awami league রাজনীতি করার সুযোগ পাচ্ছে না, তো awami league পিঠ বাঁচানোর জন্য তাদের সঙ্গে এসে যুক্ত হবে এবং তাদের একটা সেফ জায়গা। এটাকে তারা জেনে বুঝে নিয়েছে যে তারা আওয়ামী লীগকে ছাড়া আর কাউকে সাথে পাবে না। এই জায়গা থেকে, এই অবজারভেশন থেকে তারা আওয়ামী লীগকে সাথে করে নিয়ে ফেলেছে, যার কারণে এরা awami league নেতাকর্মীর বাসায় গিয়ে মিটিংগুলো আয়োজন করছে। খুবই ভয়ঙ্কর বিষয়। তো যখন দেখলো যে আসলে বাংলাদেশের প্রত্যেকটি জায়গা তো আমাদের নিয়ন্ত্রণে আছে, রাজনৈতিক দলগুলো নিয়ন্ত্রণে আছে, যখন দেখলো যে সারা দেশের মানুষগুলো মানে আরে ভাই জেলখানায় যে জেল মানুষগুলো জেলে গেছে, সবাই স্লোগান দিচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে, নিপীড়িত সবাই স্লোগান দিচ্ছে জিয়ার সৈনিক বলে, তাহলে ওই মানুষগুলো কি এই হাসনাত আবদুল্লাহদের, এটা একটা আন্দোলনের মধ্যে সবাই গিয়ে একসঙ্গে হই হই রই রই করা একটা বিষয়। আর হলো মানে যখন তারা সিদ্ধান্ত নিয়ে ফেলতেছে যে আওয়ামী লীগকে সাথে করে নিয়ে চলবে, awami league ডিসিগুলোকে তারা কাজে লাগাবে, তাই না? এই যে চাঁদপুরে যে ডিসি, হ্যাঁ এই ডিসি তো আওয়ামী লীগের ডিসি, তাই না? এই ডিসিকে সাথে করে নিয়েই কিন্তু বিএনপির মঞ্জু ভাইকে কালার করছে এই হাসনাত আবদুল্লাহরা ত্রাণ বিষয়ে। নোয়াখালী ডিসিকে সাথে করে নিয়ে কিন্তু বিএনপি নেতাকে ত্রাণ চোর বানাইছে, ত্রাণ ছিনতাইকারী বানাইছে। তাহলে এরা তো আওয়ামী লীগের ডিসি, এরা তো সবসময় চেষ্টা করবে এই কাজগুলো করার। এগুলো সচেতন থাকতে হবে ভাইয়েরা। এখন আমরা চিনে ফেলেছি এদেরকে, জেনে ফেলেছি এদেরকে, এদেরকে আর নতুন করে স্পেস দেওয়ার সুযোগ নাই। আমি শুধু আশ্বস্ত করছি, এরা আন্দোলনটা এই ফ্যাসিবাদের কাছে বিক্রি করে দিয়েছিল।
ঠিক আছে? তো এই মানে তো রাষ্ট্রটা কাদের হাতে থাকবে? যারা আত্মসমর্পণকারী তাদের হাতে, নাকি এই বিপ্লবে যারা রক্ত দিল তাদের হাতে, যারা গুলিবিদ্ধ হলো তাদের হাতে? দেখেন আহতরা সবাই গিয়ে বলছে না যে আমাদেরকে কোনো সমন্বয়ক দেখতে আসে নাই, আপনারা সেগুলো রেকর্ড করছেন না, তাই না? তাহলে ওরা আহতদের চিকিৎসা সেবা নিশ্চিত না কইরা এমনও নিউজ হয়েছে না, এখনো চোখে দুই চোখে 8টা গুলি, এরকম নিউজ হয়েছে না, তাই না? তাহলে এগুলো বাদ দিয়ে, চিকিৎসা বাদ দিয়ে, ভাই আমাদের হাতে তো পাবলিক টাকা দেবে না, আমাদের হাতে তো উপদেষ্টার সাথে সম্পর্ক নাই, তাই না? এই সম্পর্ক যে সমন্বয়কগুলো তারাই লেনদেন করতেছে, তো তারা এই সভা সমাবেশগুলো করার জন্য টাকা পয়সা বের করতে পারতেছে, আর চিকিৎসা করার জন্য বের করতে পারছে না। একজনকে সিঙ্গাপুরে যেতে হলো, পিনাকি দাদা তাকে ফেসবুকে পোস্ট করে তার জন্য কয়েক লক্ষ টাকা সংগ্রহ করে দিল। কেন সে তুলতে হবে? সে টাকা কেন তুলতে হবে? কেন এখানে শত শত কোটি টাকা আসে না এই চিকিৎসা বাবদ? আসে না? তাহলে কেন তুলতে হলো? এই উপদেষ্টারা বিভিন্ন জায়গায় বিদেশ সফরে যাচ্ছে, এই যে সিঙ্গাপুরে গেছে স্বাস্থ্য উপদেষ্টা, তাই না? সে স্বাস্থ্য উপদেষ্টা হয়ে যেতে পারলো সিঙ্গাপুরে, একটা রুগীকেও নিতে পারলো না। এগুলো আজকে খুবই আমি নিন্দা জানাচ্ছি, শেষে আবারও নিন্দা জানাচ্ছি, এই চেকগুলো ঘটনা তদন্ত করতে হবে।
এই চেকটা কার নামে বা?
এই চেকটা এখানে একজন ব্যবসায়ীর আর কি, এটা চেক ওই সচিবরা আমরা অনেক ঘাগুমাল, ওরা তো এগুলো বুঝেন। আর এগুলো ডিলগুলো হয় এইভাবে যে তোমার জেলায় আমি ডিসি হিসেবে নিয়োগ নেব, তুমি আমাকে ইনভেস্ট করো, ঠিক আছে, তোমাকে 6 মাসে দ্বিগুণ দিব, এরকমভাবে নিয়োগ হয়। এবং এই চেকটাও সেম একই হয়েছে, যে 3 কোটি টাকা দিয়ে বা 10 কোটি টাকা দিয়ে একটা ডিসি নিয়োগ পাচ্ছে, ও কি ওই জেলায় গিয়ে সেবা দেবে নাকি চাঁদাবাজি শুরু করবে বলেন? তাহলে যে সমন্বয়করা এই ডিসিকে নিয়োগ দিল 10 কোটি টাকা দিয়া, সেই সমন্বয়করা চাঁদাবাজি করলো না? ওই এলাকায় গিয়ে চাঁদাবাজ জন্ম দিল না? ওই ডিসি চাঁদাবাজি করবে না? তাহলে এরা কাগজে কলমে প্রমাণিত হলো চাঁদাবাজ, আর চাঁদাবাজ বানাচ্ছে জামাত বিএনপিকে, তাই না? এগুলো কি বলবো, ডাকসুতে বসে বসে চাঁদাবাজি চলতেছে, চাঁদাবাজি চলতেছে, আসতেছে এক একজন ভিকটিম আসতেছে, টাকার বিনিময়ে ফোন দেওয়াচ্ছে, সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। দরবেশ বাবারা বসে আছে, হ্যাঁ, যে কুলকুল কুলকুল বলতেছে আর হয়ে যাচ্ছে সব, বুঝতে পারছেন? এই যে চেক কাণ্ড দেখেন, এগুলো এইভাবে যদি হয় তাহলে ক্ষতিগ্রস্ত মানুষগুলো নিয়োগ পাবে? নিয়োগ পাবে না। আবদার জানাচ্ছি, আমি আসিফ নজরুল স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, তারপরে সমন্বয়ক যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি।